বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস, হাড় জোড়া রোগ, আর্থ্রাইটিস ও rehab physio specialist, consultant, D P R C hospital and diagnostic lab limited. প্রশ্ন ও উত্তর পর্ব পাঁচ এর উত্তর আজকে আমি দিচ্ছি, বেশি সময় নিব না, ভিডিওটা থেকে যাবে। আপনারা যারা প্রশ্ন করেছিলেন প্রশ্ন উত্তর পর্ব পাঁচ আমার ইউটিউব এবং ফেসবুক পেজে, তাদের উত্তরগুলো দিচ্ছি। অনেকের প্রশ্ন কমন হয়ে যাবে, যাদের প্রশ্ন কোনো কারণে বাদ পড়ে যাবে তারা মন খারাপ করবেন না। আপনারা প্রশ্ন উত্তর পর্ব ছয়ে গিয়ে সেই কমেন্টগুলো লিখবেন ইনশাআল্লাহ। প্রশ্ন উত্তর পর্বের শুরুতেই আমি বলে দিতে চাই, যারা আমার পুরাতন রোগী ডক্টর এমডি সফিউল্যাহ প্রধান এবং ডিপিআরসির পুরাতন রোগী, তাদেরকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদের যে কোনো সমস্যায় যদি নিজে আসতে পারেন সোজা সিরিয়াল দিয়ে চলে আসবেন, যদি না আসতে পারেন কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকে সরাসরি ডিপিআরসি হাসপাতালে পাঠালে আমি ভিডিও কলের মাধ্যমে আপনার সাথে আবার পরামর্শ দিব। অনেক সময় কিছু রুগী আমরা ফলাফে ছেড়ে দিই, আবার দেখা করতে হয়। আপনারা দেখা না করে কেবল কমেন্টে উত্তর জানতে চান, সেটা সম্ভব নয়। এই কমেন্টে উত্তর বা কমেন্টগুলা পড়ি শুধুমাত্র নতুন রুগীদের জন্য। আপনাদেরকে যারা চিকিৎসা নিয়েছেন তাদের ডায়াগনোসিস ক্লিয়ার করা হয়েছে, তাদের সম্পর্কে আমার ক্লিয়ার আইডিয়া আছে, তাদের কথাগুলো আমরা সরাসরি আত্মীয় স্বজনের মাধ্যমে দিতে পারবো। আর এইখানে যে উত্তরগুলো দিচ্ছি এটা হচ্ছে আমরা একটা বেসিক আইডিয়া দিচ্ছি যারা নতুন রুগী। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পুরাতন রুগীরা আপনারা কমেন্টে আপনাদের যদি ভালো হয়ে থাকেন ভালো অভিব্যক্তিগুলো প্রকাশ করবেন এবং শেয়ার করে দিবেন, অন্য আত্মীয় স্বজনকে ট্যাগ করে দিবেন, ভিডিওগুলি গ্রুপে দিবেন, বিভিন্ন WhatsApp group, YouTube, Facebook group বিভিন্ন জায়গায় শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর যারা নতুন রোগী তাদের প্রশ্নের উত্তরগুলোই আমি পড়ব। যারা এখনো আমাদের কাছে আসেন নাই তারা ইচ্ছা মতো আপনাদের কমেন্ট লিখতেই থাকেন, সমস্যা লিখতে থাকেন, লিখতে থাকেন, লিখতে থাকেন, আমি দেখে দেখে পড়ে পড়ে উত্তর দিতে থাকবো ইনশাআল্লাহ। ফারদিন শিহাব আপনি লিখেছেন, স্যার আমি দেশের বাহিরে থাকি। অবশ্যই যারা দেশের বাহিরে থাকেন তাদের চিকিৎসাটা সবার আগে আমি দিয়ে থাকি। স্যার আমি দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য রোগে আক্রান্ত, কোনোভাবে সুস্থ হচ্ছি না, জীবনটা কেমন জানি হয়ে যাচ্ছে, অশান্ত, শরীর দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, শরীরের ওজন কমে যাচ্ছে, খাওয়া দাওয়া রুচি নাই, দেশে আসা সম্ভব হচ্ছে না। এখন প্রাথমিকভাবে একটা চিকিৎসা দিন যাতে আমি একটু সুস্থ থাকতে পারি, ইনশাআল্লাহ দেশে আসলে আপনার কাছে আসবো।
জি ফারদিন সাহেব, আপনি কোন দেশে থাকেন সেটা লেখেন নাই, কারণ বাংলাদেশি যারা প্রবাসে থাকে বেশিরভাগ রুগী আমার রুগী এবং আমার কাছে আসে। এখন আসেন কোষ্ঠকাঠিন্য, এটা পেটের একটা প্রবলেম, আমরা অনেক সময় আইবিএস প্রবলেমও বলে থাকি, ইরিটেবল বাওয়াল সিনড্রোম। এই যে ইরিটেবল বাওয়াল, অনেকের আবার পাতলা পায়খানা হয়, আবার কোষ্ঠকাঠিন্য, অনেকের পাতলা পায়খানা হতেই থাকে, অনেকের কোষ্ঠকাঠিন্য হতেই থাকে। তো এইটার জন্য আমার সাজেশন, আপনার যে খাবার, এই খাবারটা আপনাকে মেনটেন করতে হবে। প্রথমত আপনি মাঝে মাঝে সিয়াম পালন করবেন। সিয়াম বাংলায় রোজা বলে, ঠিক না? সিয়াম আরবি, বাংলায় রোজা। এই রোজা রাখবেন। যদি রোজা বা সিয়াম না রাখতে পারেন তাহলে ফাস্টিং করবেন, মানে রাতে খাবার খাওয়ার পর দুপুর বারোটা পর্যন্ত বা একটা পর্যন্ত কোনো খাবার খাবেন না। এর মধ্যে আপনি পানি খাবেন, পানি, শুধু পানি খাবেন। মাঝে মাঝে এটা সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার সোমবার সুন্নত পালন হবে আপনি যদি সিয়াম পালন করেন। আর যদি না রাখতে পারেন সপ্তাহে তিন দিন চার দিন ফাস্টিং করবেন। এই অভ্যাসটা করেন, আপনার পেটের সমস্যাটা কমে যাবে। প্রচুর ফ্রেশ সবজি খেতে হবে, ধরেন লেটুস পাতা, শসা, গাজর, যেগুলা ডাইরেক্ট সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আপনি ডাইরেক্ট আপনি যে তরকারি ভাত খান সেটার সাথে মিলে সালাদ আকারে করে রেগুলার খেতে হবে। এই খাবারগুলা খেলে আপনার কোষ্ঠকাঠিন্য কমে যাবে। কিছু ফল আছে যেগুলা লাল ফল, এগুলা কোষ্ঠকাঠিন্য বাড়ায়। কিছু ভিটামিন আছে যেমন আপনার আয়রন ট্যাবলেট বা কিছু ওষুধ আছে আপনার কোষ্ঠকাঠিন্য বাড়ায়, যেমন অ্যান্টিবায়োটিক। তো ওই ক্ষেত্রে আপনাকে জিনিসটা বুঝতে হবে। এই জন্য আপনাকে নিয়মিত হাঁটতে হবে, হাঁটতে হবে, হাঁটতে হবে, সাইক্লিং করতে হবে, সাঁতার কাটতে হবে, কোষ্ঠকাঠিন্য কমে যাবে। ফাস্ট ফুড বন্ধ করতে হবে। আর কিছু সাপ্লিমেন্ট আমরা দিয়ে থাকি, আপনি যদি সম্ভব হয় আমাদের এই ডিপিআরসিতে পাঠাবেন। কিছু প্রোবায়োটিক্স আছে, আপনার কোনো আত্মীয় স্বজন কাউকে পাঠাবেন, আমরা কিছু প্রোবায়োটিক সাপ্লিমেন্ট আপনাকে দিব, যেগুলো আপনার কোষ্ঠকাঠিন্য ইনশাল্লাহ চিরতরে চলে যাবে, চিরতরে। আপনি কোষ্ঠকাঠিন্যের জন্য আমি যে হেলথ টিপসটা দিলাম এটা আপনি ফলো করেন, ফাস্ট ফুড বন্ধ করেন, ভাজা পোড়া বিভিন্ন প্রসেস ফুড, প্যাকেটজাত খাবার, তৈলাক্ত খাবার এগুলা কমান। আপনি ফ্রেশ ভাত খাবেন, ভাতের সাথে তরি তরকারি ইচ্ছা মতো তরকারি নিবেন, যত তরকারি আছে ইচ্ছা মতো নেবেন, সাথে ফ্রেশ সালাদ গুলা নেবেন, যেটা বললাম বিভিন্ন কাঁচা সালাদ যেগুলা ভালো করে আগে ধুয়ে দেন খাবেন পর্যাপ্ত, তাহলে দেখবেন এই কোষ্ঠকাঠিন্য সমস্যাটা চলে যায় যাবে। এবং প্রচুর পানি খেতে হবে, ফাস্টিং। এবং আরেকটা জিনিস হচ্ছে ঘুমাতে হবে। রাত জেগে মোবাইল ফোন চালালে মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ বা টেলিভিশন দেখলে কোষ্ঠকাঠিন্য কেউ পৃথিবীতে কোনো ডাক্তার পয়দা হয়নি আপনার সুস্থ করতে পারে। ন্যূনতম ছয় থেকে আট ঘন্টা প্রতিদিন ঘুমাতে হবে, মনটা ফ্রেশ রাখতে হবে, তাহলে কোষ্ঠকাঠিন্য কমে যাবে। খাদ্য তালিকা কারেকশন করে। আশা করি আপনার উত্তর সকলের জন্য প্রযোজ্য। আপনি উত্তর পেয়েছেন ইনশাল্লাহ। মোহাম্মদ শাফি, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। আমার দু বছর ধরে রানের গোড়া ব্যথা, ডক্টর এক্সরে অনেক করেছে, কোনো রিপোর্ট পায় না, কিন্তু আমার ব্যথা যায় না, অনেক কষ্ট হয়। নিচে কিছু রিপোর্ট লিঙ্ক দেওয়া হলো ভাই, গুগল ড্রাইভে আমি আমার এইভাবে নিতে পারি না, আমি ট্রাই করেছি, বা অনেক ক্ষেত্রে আমরা সিকিউরিটির কারণে গুগল ড্রাইভে ঢুকবো না। তো আপনার কথা আমি যেটা বুঝতে পেরেছি, আপনার হয়তো হিপ জয়েন্টের কোনো প্রবলেম। আমার ইউটিউব এবং ফেসবুকে গিয়ে ডক্টর এমডি সফিউল্যাহ প্রধান, অবশ্যই আপনি পেজ লাইক দিয়ে রেখেছেন অথবা ইউটিউবে সাবস্ক্রাইব করে রেখেছেন, সেখানে গিয়ে হিপ জয়েন্টের ব্যথার অনেকগুলো ব্যায়াম দিয়েছি, ব্যায়ামগুলা করেন, ব্যথা গরম সেক দেন এবং রেগুলার প্রতিদিন ক্যালসিয়াম খাবেন। আমি বলি মার্কেটে যাবেন, ওষুধের দোকানে গিয়ে বলবেন যে ক্যালসিয়ামের সাথে ম্যাগনেসিয়াম মিক্স করা আছে, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম জিঙ্ক, যদি না পান আমাদের ডিপিআরসিতে আছে, ভালো ভালো ব্র্যান্ডেড ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম জিঙ্ক পাওয়া যায়, একটা করে প্রতি রাতে খাবেন আর ওই ব্যায়ামগুলো করে দেখেন, না হলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। মোহাম্মদ ইব্রাহিম সাহেব, আপনি লিখেছেন আমি এই যে আপনি ভেজাল লাগাইছেন, একটু আগে আপনাকে বলছি যারা পুরাতন রোগী হাসপাতালে ফোন আছে সব আছে, হাসপাতালের সাথে যোগাযোগ করে কথা বলবেন। তারপরে আমি উত্তর দিচ্ছি ইব্রাহিম সাহেব, আপনার বাড়ি পাবনা, আপনি লেখছেন আমি একজন পুরাতন রোগী, আমার দুই হিপ জয়েন্ট এভিএন, আমাকে থেরাপি নেওয়ার জন্য বলেছেন, সম্ভবত আমি বলেছি, কিন্তু খরচটা জোগাড় করতে কষ্ট আছে, আমাকে ছাড় দিতেন, ইনশাআল্লাহ অতি শীঘ্র আমি ভর্তি হব, আল্লাহ আপনার কল্যাণ দান করুক। ইব্রাহিম সাহেবের মাধ্যমে বাকি সকল রুগীকে বাংলাদেশ ফরেনার প্রবাসী একটা মেসেজ দিতে চাই, dprc hospital এবং ডক্টর সফিউল্যাহ প্রধান যদি কোনো রুগীকে চিকিৎসা দিতে না পারে সর্বনিম্ন খরচে সর্বাধুনিক প্রযুক্তির এবং আপনার মতো এভিএন রোগীর পৃথিবীতে ইনশাল্লাহ কেউ পারবে না, পারবে না, পারবে না। I am challenge. আপনি সোজা আমার সাথে এসে সরাসরি কথা বলবেন, আশা করি উত্তর পেয়েছেন। মোহাম্মদ রাজু ইসলাম স্যার, আমার ঘাড়ের নিচের মেরুদণ্ড ব্যথা করে, মেরুদণ্ড ব্যথা নিয়ে আমি শত শত ভিডিও দিয়েছি, একটু কষ্ট করে দেখবেন, তারপর আপনার জন্য প্রযোজ্য। ঘাড় ব্যথা হলে পাতলা বালিশ ব্যবহার করবেন, মোবাইল ফোন এভাবে উঠিয়ে মোবাইল ফোন ব্যবহার করবেন। এখন আমি ভিডিওর সাথে একটু নিচে রেখেছি, কিন্তু মোবাইল ফোন সোজা রেখে ব্যবহার করবেন। মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটার যত ব্যবহার না করা যায় তত ভালো। ঘাড় ব্যথার কয়েকদিন আগে আমার ইউটিউব ফেসবুকে কিছু ব্যায়াম দিয়েছি, একটু ঘুরে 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 আসেন, কষ্ট করেন, উপকার হবে, আমি গ্যারান্টি দিচ্ছি, একটু ঘুরে আসেন।
আমার ইউটিউব ফেসবুকে গিয়ে ইনশাআল্লাহ। উম্মে আরিফা আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। স্যার আমি সিলেটের মৌলভীবাজার থেকে বলছি। সিলেট জেলা মৌলভীবাজার জেলার বেশিরভাগ ব্যথা, প্যারালাইসিস, হাড়জোড়া রোগ, বয়স্ক, বাচ্চা হতে শুরু করে সবাই ডিপিআরসি রোগী। আপনি খোঁজ নেন, আমার ইউটিউবে দেখেন শত শত রোগী আছে। মৌলভীবাজার সিলেটের পোস্টার ছবি আছে, দেখবেন আমার সাথে শত শত রোগীর। যাই হোক, আপনার বয়স বত্রিশ, ওজন পঁয়ষট্টি এবং হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি। স্পাইন প্রবলেম, প্রলাপস এবং স্পাইন বেঁকে হয়ে যাওয়ার প্রবলেম নিয়ে আট মাস থেকে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়েছে, কিন্তু কমতেছে না। ডিপিআরসি তে উনি গিয়েছিলেন, ওনাকে বলা হয়েছে এক মাস হসপিটালে। সম্ভবত আপনার কারো কথা আপনি বলতেছেন, যেটা আমি এখন বুঝলাম, সম্ভবত আপনি আমাদেরকেও দেখিয়েছেন। তা আমাদেরকে দেখালে তো আপনার সাথে আমার কথা হয়েছে, আবার এখানে কেন লেখছেন? আপনি সরাসরি এখানে কথা বলেন, এসে আমার সামনে কত কথা, কত হেল্প চান, আমি করে দিব ইনশাআল্লাহ। এটা চ্যালেঞ্জ আপনার সাথে, আপনার সকলের। তারপর আমি পড়ি, আপনি যেহেতু লেখছেনই। কেউ গিয়েছিলেন, কে গিয়েছিলেন আমি বুঝি না। এক মাস হসপিটাল এডমিট থাকতে আমরা সম্ভবত বলছি। আমার প্রশ্ন হলো, এডমিট হওয়ার পর রুগী কি সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়িতে ফিরবে কি না? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অবশ্যই রুগীকে বুঝিয়ে বলেছি, বুঝিয়া বলার পরও সোশ্যাল মিডিয়া আবার কি জানতে চান? সুস্থতার মালিক আল্লাহ পাক, উনি সুস্থ না করলে পৃথিবীর কোনো ডাক্তার পয়দা হয়নি যে সুস্থ করবে। আপনি আমাদের ইউটিউব ফেসবুকে দেখেন শত শত হাজার হাজার, আমি বিশ বছর ধরে প্র্যাকটিস করছি। পিএলআইডি রোগীর অপারেশন বিহীন চিকিৎসা ডিপিআরসির চেয়ে বেশি কেউ বাংলার বুকে না পৃথিবীর বুকে করতে পারে না। আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার জন্য। অবশ্যই আপনি আসেন, সরাসরি এসে কথা বলবেন, ইনশাআল্লাহ আপনার রোগী সুস্থ হবে। আশা করি আপনার মনের চাহিদা সোশ্যাল মিডিয়া লিখে পূর্ণ হয়েছে। রুহিন চৌধুরী, আমি রুহিন চৌধুরী, জিনজিরা, এজ সিক্সটি ইয়ার্স, আমার পিএলআইডি অস্টিওপোরোসিস, আমি একটুও বসতে পারি না, বসলে ব্যথা খুব বেড়ে যায়, ঘরের ভিতরে একটু হাঁটাহাঁটি চেষ্টা করি, ব্যথায় খুব কষ্ট পাচ্ছি। দুই হাজার সতেরো থেকে ঢাকা পিজি তে পিএলআইডির অপারেশন হয়েছিল, ডক্টর বলেছিল P L I D L four five disc ফেটে যে বের হয়েছে, অপারেশন করলে সুস্থ হব। আমি সুস্থ হই নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক আপনাকে সুস্থ করুন। প্লিজ স্যার, আমি এখন কি করব জানাবেন। আল্লাহ পাক আপনার মঙ্গল, স্বাস্থ্য, সুস্বাস্থ্য কামনা করেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনার একটাই বার্তা, আপনি দয়া করে কষ্ট করে, আপনি একজন বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন, সকল কাগজপত্র নিয়ে ডিপিআরসিতে চলে আসেন, ইনশাআল্লাহ আপনাকে আর অপারেশন করতে হবে না। এই বয়সে বাকি জীবন যতদিন আল্লাহ পাক হায়াত দিয়ে থাকে ততদিন আপনি সুস্থতার মাধ্যমে চলাফেরা, নামাজ রোজা, বা আপনি যেই ধর্মই করেন না কেন, আপনি অবশ্যই একজন মুসলমান বোঝা যায়, যাই হোক অবশ্যই নামাজ রোজা আপনার পারিবারিক সকল কাজ ইনশাআল্লাহ আপনি করতে পারবেন। আশা করি আপনার উত্তর পেয়েছেন। বুলবুল শেখ স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি বুলবুল শেখ, চুয়াডাঙ্গা থেকে। চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার বড় বড় যত ব্যবসায়ী, একেবারে খেটে খাওয়া মানুষ, সবাই আমার বাত ব্যথা প্যারালাইসিস রোগের চিকিৎসা নিয়েছে বেশিরভাগ রোগী যারা ঢাকা আসতে পেরেছে, আলহামদুলিল্লাহ। আপনার বয়স একচল্লিশ, আমার হঠাৎ করে একদিন রাতের দরজা ছিটকিনি জোরে লাগাতে গিয়ে মনে হয় একটু চাপ দেওয়া হয়েছিল, তারপরে মাঝরাতে থেকে প্রচন্ড ব্যথা শুরু হয়, নিতম্বে মাংসপেশিতে যেন টান দিয়ে খোঁচা, ডান পা কোনোভাবেই নড়াচড়া করা যায় না। আচ্ছা, আমি এদিক ওদিক কাত হতে পারি নাই শোয়ার মধ্যে। পরবর্তীতে পা ব্যথা পা থেকে পিঠে সারা জায়গায় ছড়িয়ে পড়ে। পরে তিন দিন সাপোজিটরি দিয়ে কিছুটা ব্যথা কমাই, সেক দেই। টানা সাত দিন ধরে পিঠে অসহ্য ব্যথা আছে, বসা ও কাজ করা দুঃসহ হয়ে যাচ্ছে, পরামর্শ দিবেন, বাধিত করবেন। অবশ্যই আপনার এখন একটি কাজ, আপনি মাসেল রিল্যাক্সিন, টলপেরিসন হাইড্রোক্লোরাইড অথবা ইপেরিসন, যে কোনো একটা বাজারে কিনতে পাওয়া যায়, আমি জেনেরিক নেম বললাম পঞ্চাশ এমজি, একটা করে দুবেলা টানা দশ দিন খাবেন। আপনি ব্যথায় ব্যথানাশক কোনো মলম দিবেন, যে কোনো ওষুধের দোকান থেকে ব্যথানাশক মলম, এবং গরম সেক দিবেন। এবং আমার ইউটিউবে গিয়ে যে পিঠ ব্যথা, কোমর ব্যথা বা পিএলআইডি সায়াটিকার যে ব্যায়ামগুলো আছে ওগুলা করেন, দেখেন সাত দিন দশ দিন ভালো হয় কিনা। সাথে B one B six B twelve একটা ভিটামিন কম্বিনেশন পাওয়া যায় ওষুধের দোকানে গিয়ে, আপনার ভিডিওটা থেকে যাবে, ওখানে টেনে টেনে আবার নিয়ে নেবেন। ওটা দুই বেলা এক মাস খান, দেখেন দশ বারো দিন ইমপ্রুভ না হলে সোজা ডিপিআরসি ইনশা আল্লাহ। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আরো বহু প্রশ্নের উত্তর এসেছে, আমি ইউটিউব ফেসবুক সব মিলিয়ে প্রশ্নগুলোর উত্তর দিলাম। একই রকম প্রশ্ন অনেকে দিয়েছে, হচ্ছে কি ভিডিও যদি আরো প্রশ্ন নেই ভিডিও অনেক বড় হয়ে যাবে, বাকিদের প্রশ্নের উত্তর দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আপনারা প্রশ্ন উত্তর পর্ব ছয় আমি দিব এই ভিডিওটা আপলোডের পরে, এখন তো আপলোড হয়েছে, সেখানে আপনারা আবার আপনাদের বাকিদের যাদের আমি প্রশ্নের উত্তর বলি না সেখানে কমেন্টে দিবেন, এবং আমার ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানে কমেন্ট ফলো করবেন। আমার ইউটিউব ফেসবুক ফলো করলে কোমর ব্যথা, বাত ব্যথা, ঘাড় ব্যথা, মাংসপেশির ব্যথা, হাঁটু ব্যথা, বাত, paralysis, stroke, G B S, C P, cerebral palsy, G B S, myopathy, যত ব্যথা বেদনা, শারীরিক অক্ষমতা, বয়স্ক হোক, বাচ্চা হোক, জন্মগত বিকলাঙ্গ, কোন রোগী চিকিৎসাবিহীন থাকবে না ইনশাআল্লাহ।
গরিব ধনী নির্বিশেষে ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান এবং আমার ডিপিআরসি টিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।